ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার সৌন্দর্য যতই দেখি মন ভরে না। অপরূপ রূপে সাজানো বাংলার প্রতিটি গ্রাম যেন নতুন বধূর মতো। রাস্তাগুলির দুপাশে কৃষকের নিপুণ হাতে সাজানো সবুজ ধান ক্ষেত। বাদামি কালারের ধান ক্ষেত সবুজের বুকে এবং রাস্তার পাশে সবুজ ঘাসের চাদর মোড়ানো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা তাল গাছ। এক একটি তাল গাছ যেন গ্রামটির রূপের রাজা। কৃষক রোদেলা দুপুর ক্লান্তিতে একটু তাল গাছের ছায়ার তলে নিজেকে শীতল করার জন্য বিশ্রাম নেয়। এই গ্রামটি ভারতের খুব কাছে অবস্থিত। ওই যে দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্ত রেখা। সীমান্ত রেখার কাছে হওয়াতে মানুষ হাঁটাচলা খুব কম। মাঝপথে ছোট একটা ব্রিজ, পাশে রয়েছে রবার বাগান। এখন রবার আহরণ করার সময় নয়, তাই গাছগুলিতে রবার আহরণ করার কোনো কিছু লাগানো নেই। গাছগুলি সত্যিই খুব সুন্দর, সারি সারিবদ্ধভাবে দাঁড়ানো। পাশে আছে একটা খাল, যেন সুন্দরবনের একটি অংশ। হঠাৎ আসলো বৃষ্টি। বৃষ্টির শীতলতায় মন প্রাণ জুড়িয়ে গেল। গ্রামের পাশেই কলেজ। কলেজে আছে পুকুর, পুকুরে আছে বিশাল এক পুকুর ঘাট। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পুকুর ঘাটে গ্রামের মানুষ একটু বিশ্রাম নেয়। গ্রাম বাংলা সৌন্দর্য, বাংলার রূপ।